আপনি কি কখনো ভেবে দেখেছেন অনেক দামি উপহার দেওয়া সত্ত্বেও বা অনেক টাকা খরচ করার পরেও আপনার সম্পর্কের মধ্যে সেই গভীরতাটা আসছে না? আপনার সঙ্গিনী হয়তো হাসি মুখে আপনার দেওয়া উপহার গ্রহণ করছে, কিন্তু তার চোখে সেই আসল আনন্দের ঝলকটা আপনি দেখতে পাচ্ছেন না। আপনার কি মনে হচ্ছে যে কোথাও একটা বড় ভুল হচ্ছে? বেশিরভাগ মানুষই মনে করে যে টাকা বা দামি উপহার দিয়েই নারীদের মন জয় করা যায়, কিন্তু সত্যিটা হলো নারীরা এমন কিছু জিনিস গোপনে চায় যা হাজার কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো যা আপনার সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। আজকের এই আলোচনায় আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা হয়তো আমাদের অনেকেরই চোখের সামনে থাকে, কিন্তু আমরা তা খেয়াল করি না। আমরা প্রায়শই মনে করি যে একটি সম্পর্ককে সুন্দর রাখতে বা সঙ্গিনীকে খুশি রাখতে দামি জিনিসপত্র বা টাকার প্রয়োজন। আমরা তাদের খুশি করার জন্য উপহার দিই, বড় বড় রেস্তোরাঁয় নিয়ে যাই, কিন্তু তারপরও সম্পর্কের মধ্যে একটা শূন্যতা থেকে যায়। এর কারণ হলো বাস্তবতা আমাদের ভাবনার থেকে অনেকটাই আলাদা। নারীরা টাকার চেয়ে কিছু জিনিসকে অনেক বেশি মূল্য দেয় যা সম্পর্ককে আবেগ এবং মানসিক দিক থেকে মজবুত করে তোলে। সম্প্রতি ইউটিউবে একটি ভিডিও খুব আলোচিত হচ্ছে যা শিরোনাম ছিল, মেয়েরা গোপনে ছেলেদের কোন জিনিস বেশি পছন্দ করে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আজকের এই আলোচনার জন্ম। চলুন আমরা সেই গোপন বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে জেনে নিই যা নারীরা টাকার থেকেও বেশি ভালোবাসে। এক, মনোযোগ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি নারীরা চায় তা হলো আসল মনোযোগ। এখানে মনোযোগ বলতে শুধু চোখে চোখ রেখে কথা বলা বা তার কথাগুলো কেবল কানে শোনাকে বোঝায় না। এর অর্থ হলো যখন আপনি তার সঙ্গে থাকবেন তখন আপনার পুরো অস্তিত্বটা শুধু তার জন্যই থাকবে। ধরুন আপনারা দুজন একসাথে বসে আছেন, তিনি হয়তো তার সারাদিনের কোনো ছোটোখাটো ঘটনা বা সমস্যার কথা আপনাকে বলছেন, আর আপনি তখন আপনার মোবাইল ফোনে চোখ বুলিয়ে যাচ্ছেন। আপনি হয়তো মাঝে মাঝে হুঁ আচ্ছা বলছেন, কিন্তু আপনার মনটা সেখানে নেই। এই আচরণটা একজন নারীকে প্রচণ্ড কষ্ট দেয়। তিনি অনুভব করেন যে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। এর পরিবর্তে যদি আপনি আপনার মোবাইলটা দূরে সরিয়ে রেখে তার দিকে পুরোপুরি মনোযোগ দিয়ে তার কথাগুলো শোনেন, তার অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করেন, তাহলে তিনি নিজেকে অনেক বেশি মূল্যবান মনে করবেন। তিনি বুঝবেন যে আপনি শুধু তার কথা শুনছেন না, বরং তার অনুভূতিগুলোকেও সম্মান করছেন। এই মনোযোগই হলো সেই আঠা যা দুটো মনকে একসাথে জুড়ে রাখে। সম্পর্কের যে কোনো সমস্যার সময় নারীরা প্রথমেই চায় যে তাদের অনুভূতিকে গুরুত্ব দেওয়া হোক। যখন একজন পুরুষ তাদের প্রতি আসল মনোযোগ দেয়, তখন তারা বুঝতে পারেন যে তাদের উপস্থিতি এবং অনুভূতিগুলো কতটা মূল্যবান।
দুই, সম্মান। সম্মান এমন একটি জিনিস যা যে কোনো সম্পর্কের ভিত্তি। নারীরা চায় যে তাদের ব্যক্তিত্ব, মতামত, অনুভূতি এবং সিদ্ধান্তকে সম্মান করা হোক। সম্মান মানে শুধু ভদ্র আচরণ করা নয়, বরং তার অস্তিত্বকে মন থেকে স্বীকার করে নেওয়া। অনেক সময় সম্পর্কে এমন পরিস্থিতি তৈরি হয় যখন পুরুষ সঙ্গী মনে করেন যে তিনিই সব সিদ্ধান্ত নেবেন বা তার কথাই শেষ কথা। কিন্তু একজন নারী যখন দেখেন যে তার মতামতকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না বা তার সিদ্ধান্তকে হেসে উড়িয়ে দেওয়া হচ্ছে, তখন তার আত্মসম্মানে প্রচণ্ড আঘাত লাগে। তিনি চান যে তার সঙ্গিনী তাকে একজন সমান অংশীদার হিসেবে দেখুক। তার ছোট ছোট পছন্দ, তার কাজের প্রতি আগ্রহ, তার বন্ধুবান্ধব বা পরিবারের প্রতি তার দায়িত্ব, এই সব কিছুর প্রতি সম্মান দেখানোটা খুব জরুরি। যখন আপনি তার মতামতকে গুরুত্ব দেবেন, তার সিদ্ধান্তের প্রতি আস্থা রাখবেন এবং তার ব্যক্তিগত জগৎকে সম্মান করবেন, তখন তিনি আপনার প্রতি আরও বেশি নির্ভরশীল হবেন। এই সম্মানই হলো একটি সম্পর্ককে সময়ের সাথে সাথে আরও মজবুত এবং গভীর করে তোলে। তিন, বিশ্বাস। বিশ্বাস হলো একটি সম্পর্কের প্রাণ। এটি এমন এক ভিত্তি যার উপর পুরো সম্পর্কটি দাঁড়িয়ে থাকে। নারীরা চায় যে তাদের জীবনসঙ্গী বা চারপাশের মানুষ তাদের প্রতি নিঃসন্দেহে বিশ্বাস রাখুক। এই বিশ্বাস টাকার মাধ্যমে কখনো স্থাপন করা যায় না। বিশ্বাস কেবল কথায় নয়, বরং আচরণে, ছোট ছোট কাজে এবং প্রতিদিনের মনোযোগে প্রকাশ পায়। যখন একজন নারী অনুভব করেন যে তার জীবনসঙ্গী তার প্রতি সত্যিই বিশ্বাস রাখে এবং যে কোনো পরিস্থিতিতে তার পাশে থাকবে, তখন তার মানসিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত হয়। বিশ্বাসের অভাব একটি সম্পর্ককে ভেতর থেকে ধীরে ধীরে শেষ করে দেয়, যা কখনো টাকার জোরে পূরণ করা যায় না। নারীরা বোঝে যে যখন একজন পুরুষ তাদের কথায়, সিদ্ধান্তে এবং অবস্থানে বিশ্বাস রাখে, তখন তিনি মানসিকভাবে সুরক্ষিত বোধ করেন। বিশ্বাস প্রদর্শনের সবচেয়ে বড় উদাহরণ হল সততা এবং সঙ্গী হিসেবে একে অপরের পাশে থাকা। যখন আপনি কোনো কিছু না লুকিয়ে তার সাথে সৎ থাকেন, তখন বিশ্বাসের ভিত আরও মজবুত হয়।
চার, শ্রদ্ধা। সম্মান এবং শ্রদ্ধা এই দুটি শব্দ শুনতে প্রায় একই রকম মনে হলেও এর মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। সম্মান আসে সামাজিকতা বা ভদ্রতা থেকে, কিন্তু শ্রদ্ধা আসে ভেতর থেকে, যখন আপনি কারো ব্যক্তিত্ব, কাজ বা গুণাবলীর জন্য তাকে মন থেকে উঁচু আসনে বসান। নারীরা চায় যে তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা হোক, যা তাদের মানসিক এবং আবেগগত দিককে সমর্থন করে। শ্রদ্ধা মানে কেবল ভদ্র আচরণ বা শিষ্টাচার নয়, বরং এটি হলো সেই মনোভাব যা নারীর মূল্য, তাদের সময়, তাদের পরিশ্রম এবং তাদের আত্মবিশ্বাসকে সম্মান করে। যখন একজন পুরুষ নারীর বক্তব্যকে গুরুত্ব সহকারে শোনেন, তাদের ব্যক্তিগত সীমারেখা এবং অনুভূতির প্রতি সংবেদনশীল হন, তখন নারীরা অনুভব করে যে তারা আসলেই মূল্যবান। এই শ্রদ্ধা সম্পর্ককে আরও টেকসই, গভীর এবং পরিপূর্ণ মনে করে।
পাঁচ, মানসিক নিরাপত্তা। মানসিক নিরাপত্তা এমন একটি অনুভূতি যা নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা এমন একটি আশ্রয় চায় যেখানে তারা নিজেদের আবেগ, ভয় এবং দুর্বলতাগুলো কোনো দ্বিধা ছাড়াই প্রকাশ করতে পারবে। তারা চায় তাদের সঙ্গী এমন একজন হবে যার কাছে তারা নিজেদেরকে পুরোপুরি উজাড় করে দিতে পারবে, কোনো বিচার বা সমালোচনার ভয় ছাড়াই। টাকা দিয়ে হয়তো শারীরিক নিরাপত্তা কেনা যায়, কিন্তু মানসিক নিরাপত্তা আসে সঙ্গীর আচরণ, ভরসা এবং সহানুভূতির মাধ্যমে। যখন একজন নারী জানে যে তার কান্নার জন্য একটি কাঁধ আছে, তার ভয়ের মুহূর্তে ধরে রাখার জন্য একটি হাত আছে, তখন তিনি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত মানুষ মনে করেন। এই নিরাপত্তা তখন তৈরি হয় যখন আপনি তার কথা মনোযোগ দিয়ে শোনেন, তার আবেগকে সম্মান করেন এবং তাকে বোঝান যে আপনি সবসময় তার পাশে আছেন। এই মানসিক নিরাপত্তাই একটি সম্পর্ককে ঝড়ের মুখেও টিকে থাকতে সাহায্য করে।
ছয়, আবেগগত সংযোগ। সবশেষে যে জিনিসটি নারীরা গোপনে টাকার চেয়ে সবচেয়ে বেশি চায় তা হলো আবেগগত সংযোগ। এটি এমন একটা গভীর অনুভূতি যা দুটি আত্মাকে এক সুতোয় বেঁধে ফেলে। এটি কেবল কথা বা স্পর্শের মাধ্যমে তৈরি হয় না, বরং এটি তৈরি হয় দুটি মানুষের মনের মিলি, বোঝাপড়া এবং একে অপরের প্রতি গভীর অনুভবের মাধ্যমে। আবেগগত সংযোগ মানে হল একে অপরের আনন্দ দুঃখকে নিজের করে নেওয়া। যখন আপনার সঙ্গিনী কোনো কারণে খুশি, তখন তার খুশিতে জেনুইনলি খুশি হওয়া। আবার যখন তিনি কষ্টে আছেন, তখন তার কষ্টটা অনুভব করা। এটাই হলো আসল সংযোগ। এই সংযোগ থাকলে আপনাদের মধ্যে হাজার মাইল দূরত্ব থাকলেও আপনারা মানসিকভাবে একে অপরের খুব কাছে থাকবেন। এই সংযোগ তৈরি করতে কোনো টাকা লাগে না, লাগে শুধু সততা, আন্তরিকতা এবং একে অপরের প্রতি গভীর ভালোবাসা। যখন একজন নারী এই আবেগগত সংযোগ অনুভব করেন, তখন তিনি সেই সম্পর্কের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন, ইউটিউবে যে বলা হয় নারীরা টাকার চেয়েও এই ছয়টি জিনিস বেশি ভালোবাসে, তা কতটা সত্যি। মনোযোগ, সম্মান, বিশ্বাস, শ্রদ্ধা, মানসিক নিরাপত্তা এবং আবেগগত সংযোগ, এই ছয়টি জিনিসই একটি সম্পর্ককে শুধু টিকিয়ে রাখে না, বরং তাকে সুন্দর, মধুর এবং চিরস্থায়ী করে তোলে। টাকা হয়তো জীবনের প্রয়োজন মেটাতে পারে, কিন্তু মনের খোরাক মেটাতে পারে না। আজকের এই ভিডিওটি যদি আপনার জীবনের কোনো একটি দিককে স্পর্শ করে থাকে বা আপনার সম্পর্কের গভীরতা বাড়াতে একটুও সাহায্য করে বলে মনে হয়, তাহলে আপনার ভালোবাসাটা একটু লাইকের মাধ্যমে দেখিয়ে দিন। আর যদি চান আপনার জীবন এবং সম্পর্ককে আরও সুন্দর করার জন্য এমন মন ছুঁয়ে যাওয়া কথা নিয়মিত শুনতে, তাহলে পরিবারের একজন সদস্য হয়ে যান চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনার একটি সাবস্ক্রিপশান আমাদের জন্য অমূল্য অনুপ্রেরণা। ভালো থাকবেন।